নমস্কার বন্ধুরা, সকলকেই স্বাগত জানাই আজ লক্ষ্মী জবা গাছের পরিচর্যার ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকুন পরিবারের সকলেই। লক্ষ্মী জবা গাছের গুরুত্বপূর্ণ ভিডিও, এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব লক্ষ্মী জবা গাছে কোন সার প্রয়োগের মাধ্যমে গাছে অধিক ফুল পাবেন এবং লক্ষ্মী জবা গাছের দুইটি রোগ বালাই সম্পর্কে ভিডিওর শেষ প্রান্তে আলোচনা করব। আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। সমস্ত জবা গাছের মধ্যে অন্যতম জবা গাছ হচ্ছে এই লক্ষ্মী জবা গাছ, যে গাছ সারা বছর প্রতিনিয়ত গাছে ফুল পেয়ে থাকি। ফেব্রুয়ারি থেকে মার্চ মাঝে 2 মাস বাদ দিয়ে যে কোনো সময় এই গাছের ডাল থেকে চারা তৈরি করে নিতে পারি। টবের মধ্যে গাছ থাকলে রিপোর্ট কাটাই ছাঁটাই করে নেওয়া যায়। টবের মধ্যে গাছ থাকলে মাসে দুবার খাবার, মাটিতে গাছ থাকলে মাসে একবার যে সমস্ত সার প্রয়োগ করবেন, সার প্রয়োগের আগে চারিদিকে আগাছাগুলি তুলে ফেলতে হবে এবং চারিদিকের মাটি একটু আলগা করে নিতে হবে। লক্ষ্মী জবা গাছে যেহেতু অফুরন্ত ফুল পাওয়া যায়, টবে গাছ থাকলে 7 দিনে একবার তরল সার প্রয়োগ জরুরি। আর বাগানের মাটির মধ্যে গাছ থাকলে প্রতি মাসে সার প্রয়োগ না করেও 4টি কিস্তিতে সার প্রয়োগ করা যায়। প্রথম কিস্তিতে ফেব্রুয়ারি মাসে যেভাবে সার প্রয়োগ করবেন, গাছের চারিদিকে রিং পদ্ধতি অবলম্বন করবেন। তো আমি যে সারগুলো লক্ষ্মী জবা গাছের মধ্যে প্রয়োগ করব, এটা হচ্ছে সরিষার খোল, যা গবাদি পশুর খাবার হিসেবেও খাওয়ানো হয়ে থাকে। এটা আপনারা বাজারে 40 থেকে 45 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই সারটা কিভাবে তৈরি করব? আমি হাফ লিটার জলের মধ্যে 100 গ্রাম সরিষার খোল 5 দিন ভিজিয়ে নেব। এই সারটি পচিয়ে রাখলে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হয়, তার জন্য আপনারা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রাখবেন। দু একদিনের মধ্যে এভাবে লেয়ার তৈরি করবে, তখন যে কোনো কিছুর সাহায্যে আপনারা এভাবে নাড়িয়ে একটু নেবেন। এই সরিষার খোল আমরা সরাসরি প্রয়োগ করব না, তার জন্য আরও হাফ লিটার খোল সারের সাথে পরিষ্কার 1 লিটার জল মিশিয়ে নিচ্ছি। তারপর আমরা যে রিংটা প্রস্তুত করেছি সেই রিংয়ের মধ্যে সবকটা সার প্রয়োগ করব। এই তরল খোল সারটা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ বান্ধব জৈব সার। এই সরিষা খোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম এবং বিভিন্ন মাইক্রো উপাদান রয়েছে, যা লক্ষ্মী জবা গাছকে সঠিক মাত্রায় বৃদ্ধি করবে এবং ফুল আনতে দ্রুত সাহায্য করবে। এই সরিষার পুরো তরল খোল সারটি মাটিতে থাকা গাছে পুরোটা প্রয়োগ করুন। এই সরিষার খোল হরলিক্সের মতো কাজ করে, কিন্তু টবের গাছের ক্ষেত্রে মাত্র 10 গ্রাম 1 লিটার জলের জন্য এবং প্রতিটি টবের গাছের জন্য যা 4 কিস্তিতে 7 দিন ছাড়া প্রয়োগ করুন। এই সারের পাশাপাশি যেসব রাসায়নিক সার দিচ্ছি, এক একটি গাছের জন্য 50 গ্রাম এনপিকে 15-15-15 সার প্রয়োগ করছি, যা টবের গাছের জন্য মাত্র 2 গ্রাম লাগবে। এই এনপিকে সার দিলে গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে এবং গাছের কাঠামো শক্ত করবে। আপনারা এক একটি মাটিতে বসানো বড় গাছের জন্য পুরানো 4-5 বছরের হতে হবে, 50 গ্রাম পরিমাণ সারটি প্রয়োগ করবেন। আর যে সারটি প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে, এই সারটি প্রয়োগ করলে গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করবে এবং গাছের কাঠামো শক্ত করবে, তার সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আপনারা এক একটি গাছের জন্য 40 থেকে 50 গ্রাম অনুপাতে এমওপি বা পটাশ সারটি প্রয়োগ করবেন। এই সারগুলোর পাশাপাশি গোবর সার অথবা কিচেন কম্পোস্ট, না হলে ডাইরেক্ট শাকসবজির খোসা দেয়া যায়। এর মধ্যে থাকা প্রচুর পরিমাণে মাইক্রো উপাদান রয়েছে, যা গাছকে দীর্ঘ সময় ধরে পুষ্টি সরবরাহ করবে এবং মাটিকে উর্বর রাখতে সাহায্য করে থাকে। জবা ফুল গাছ মানেই একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে, তাই চা সেদ্ধ পাতা 200 থেকে 250 গ্রাম গাছের গোড়ায় দিয়ে দেবেন। এর পাশাপাশি ফুরাডান, যে দানাদারযুক্ত কীটনাশক বিভিন্ন কালারের রয়েছে, জবা গাছকে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করতে এই ফুরাডান কীটনাশকটা প্রয়োগ করতে পারেন। এটা গাছের গোড়ার মধ্যে দিলে অথবা সারগুলোর সাথে একসঙ্গে প্রয়োগ করতে পারেন। এক একটি গাছের জন্য 5 থেকে 10 গ্রাম পর্যন্ত। এই ফুরাডানটা প্রয়োগ করলে সব কটা সার প্রয়োগের পর অবশ্যই রিংটা ভরাট করে দিতে হবে মাটি দিয়ে, তা না হলে মাটির সঙ্গে পচে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হবে। পরবর্তী সময়ে পোকামাকড়ের উপদ্রব বাড়বে। তারপর গাছের গোড়াটা উঁচু করে রাখুন। গোড়ার মধ্যে কখনোই জল জমতে দেবেন না। সার প্রয়োগের সাথে সাথে জল প্রয়োগ করতে হবে। লক্ষ্মী জবা গাছকে সুস্থ সবল রাখতে সার দেওয়ার 4-5 দিন পরপরই জল প্রয়োগ করতে হবে। মাটিটি ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, এতে সারটি খুব ভালোভাবে কাজ করবে। অধিক পরিমাণে গাছে ফুল আসতেই থাকবে। এর পাশাপাশি জবা গাছকে সবসময় সুন্দর গোছালো তৈরি করার জন্য এবং বেশি পরিমাণে শাখাগুলি তৈরি করার জন্য লম্বা হয়ে যাওয়া ডালগুলি নিয়মিত দেখে ছাঁটাই করে যেতে হবে। লক্ষ্মী জবা গাছে যে সার প্রয়োগ করেছিলাম ঠিক তার 10-15 দিন পর দেখতে পারবেন গাছের রূপটা সম্পূর্ণ বদলে যাবে, নতুন শাখায় ভর্তি হবে। আর ঠিক 10 দিন পরেই দেখবেন গাছে কুড়ি আসা শুরু হয়ে যাবে। লক্ষ্মী জবা গাছে দেখবেন ঠিক যখন নতুন পাতা ছাড়ে, কুড়ি আসে, এই সময় গাছে মিলিবাগের যেমন আক্রমণ হয়ে থাকে, তেমনি শোষক জাপ পোকা গাছের কচি ডগায় বসে গাছের পুষ্টিরস শোষণ করে খেয়ে নেয়। তার ফলে হলুদ পাতা, কুঁড়ি ঝরে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। গাছ দেখে বাগানের সমস্যার ভয়াবহতা অনুমান করে গাছে প্রথমেই দিয়ে দিতে হবে একটি কীটনাশক। সব ধরনের পোকার জন্য জৈব কীটনাশক যদি গাছে পোকামাকড় না থাকে কাকা, আর শোষক এবং জাপ পোকা কিংবা মিলিবাগের আক্রমণ গাছে দেখা দিলে সেই ক্ষেত্রে প্রথমেই রাসায়নিক একটি কীটনাশক দিয়ে বংশবিস্তার বন্ধ করুন। এই একটি কীটনাশক খুব ভালো, খুব একটা বেশি দাম নয়, এটা আপনারা বাজারে পেয়ে যাবেন।
লক্ষ্মী জবা গাছে যদি পোকামাকড় মুক্ত রাখতে পারেন, ছত্রাকের কোনো ভয় থাকে না, যার ফলে ডাল শুকিয়ে যাওয়ার মতো সমস্যা হয় না। গাছে যদি মিলিবাগের আক্রমণ ঘটে, তাহলে একবার কার্বেন্ডাজাইম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, এইসব পরিচর্যার মাধ্যমে আপনি আপনার লক্ষ্মী জবা গাছে অধিক ফলন পেতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওয়। ভালো থাকুন, নমস্কার।